নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণের প্রথম সোমবারে আমি পৌঁছে গিয়েছিলাম বাবা বিশ্বনাথের কাছে। বাবা বিশ্বনাথের এই মন্দিরটি যারা দমদমে থাকেন বা দমদমের আশেপাশে থাকেন তারা অনেকেই হয়তো দেখেছেন, বা ব্যস্ত সময় যখন আপনারা এই রাস্তাটা দিয়ে অটো বা বাসে যান বা নিজস্ব কোনো গাড়িতে যান, অনেকেই হয়তো দেখতে পাননি। কিন্তু দমদমের ব্যস্ত রাস্তার পাশেই কিন্তু প্রকৃতি ঘেরা এই শিব মন্দির অবস্থিত।
আপনি কি পূজারী? একটু এই মন্দিরের সম্পর্কে কিছু জানা যাবে?
কি বলুন?
মানে এই মন্দির কবে হয়েছিল?
এই অনেক দিন, 100 বছর হয়ে গেছে। অনেক লোক তুলে ফটো সব নিয়ে গেছে।
আচ্ছা, মানে কি নিয়ম আছে এখানের? কোনো ভোগ হয় কি না, কবে কখন কখন পুজো হয়?
এখানে অনেক নিয়ম আছে, শাদি হয়ে এখানে, পয়তা হয়, সব হয়, পূজা হয়, কীর্তন হয়, সব।
সব রকম শিবের বড় বড় পুজো হয়?
সব পূজা হয়। সালের সব পূজা যত।
আগে মন্দির এরকমই ছিল নাকি নতুন ভাবে করা হয়েছে মন্দিরটা?
না, না, 100 বছর হয়ে গেছে। আমি যখন অত বড় ছিলাম তারপরেই দেখছি, এই রোড ছিল না, তারপরে আমি দেখছি এই মন্দিরটা। এইসব কিছু ছিল না, নাগর বাজার এইসব কিছু। একবারে দমদম নামলে একেবারে বস টস কিছু না, দমদম এয়ারপোর্টে पैदले যেতে হতো।
এটা পুকুর ছিল তো?
পুকুর তো অনেক আগে। পুকুরকে তো 200-300 সাল বছর হয়ে গেছে।
আচ্ছা, এই শিবের নাম কি?
হ্যাঁ?
মানে কোনো নাম আছে? বিশ্বনাথ।
হ্যাঁ, বিশ্বনাথ।
বড় পুজো কি কি হয়?
ওই শিবরাত্রিতে পুরো ছবি উবি হয়, পুরো অভিষেক হয়, রুদ্রাভিষেক হয়, চার প্রহরকে চারবার হয় রাত্রিবেলা। দিনের বেলা বাইরের লোক সব খুব ভিড় হয়, পূজা করে।
আপনার নামটা?
আমার নাম পণ্ডিত প্রেম কুমার পান্ডে।
তার মানে এই মন্দিরে বিয়েও হয়, তাই তো?
আর সব কিছু।
ভোগ পাওয়া যায়?
হ্যাঁ?
ভোগ তো হয়, হ্যাঁ।
আগ ফাগ জ্বালায় না, এইখানে এসে করে আগুন, এই হবন তবন এইখানে।
এখানে হয়।
এই যে মন্দির, এই মন্দির কিন্তু শতাধিক বছর প্রাচীন। বলছিলেন পূজারীজি যে যখন এখানে কোনো সেভাবে রোডও হয়নি, মানে দমদম যে এত ব্যস্ততম রাস্তা, দমদমের চারিদিক তখন প্রকৃতি ঘেরাই ছিল। আমি কিছু বছর আগের কথাও বলছি, দমদমের একটু ভিতরের দিকে কিন্তু তখনও চাষ হতো। পূজারীজি অনেক পুরনো মানুষ, তাই দমদমের ইতিহাস তার কিছু অবশ্যই জানা আছে। আর এই শিব ঠাকুর তো তারও অনেক অনেক বছর আগেকার। আমার এই শিব ঠাকুরের মন্দিরটি দেখানোর একটাই উদ্দেশ্য, আমি বারবার বলি, আমি যে সবসময় বিখ্যাত মন্দির দেখাই তা কিন্তু নয়, আমি অনেক মন্দির দেখাই যেগুলো অতটা বিখ্যাত নয়। দমদমে যারা নতুন আসছেন, দমদমে তো প্রচণ্ড ফ্ল্যাট হয়, তারা অনেক ক্ষেত্রেই অনেক কিছু চেনেন না বা কোন মন্দির কোথায় আছে জানেন না। যদিও শিব মন্দির দমদমে অনেক আছে। আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে একটু জানিয়ে দিই। এই যে আমি মন্দিরের সামনের রাস্তাটা দাঁড়িয়ে আছি, দেখুন বোর্ডে বাগজোলা খাল লেখা রয়েছে। ওটি হচ্ছে দমদম স্টেশনের দিকের রাস্তাটি। আর আমি এখন যে দিকটা দেখাচ্ছি ওটা হলো নাগের বাজারের দিকের রাস্তাটি। এই যে দমদম যে বাগজোলা খাল আছে তার উপরে একটি ব্রিজ হয়েছে নবনির্মিত, ঠিক হনুমান মন্দিরের পাশেই। ঠিক সেখান থেকে আসবেন, এসে বলবেন ছাতাকল নামবেন। ছাতাকলের একটুখানি আগে, মানে দু পা আগেই কিন্তু এই মন্দিরের গলিটা। আপনারা ছাতাকল বললে বাস থেকে নেমে একটু পিছিয়ে আসবেন। আর যদি আপনারা নাগের বাজারের দিক থেকে আসেন তবে ছাতাকল নেমে একটু এগিয়ে আসবেন, দেখবেন বাঁদিকে গলিতেই এই মন্দির। মন্দিরের চূড়াটাই আপনারা, মানে এই চূড়াটি আপনারা রাস্তা থেকেই দেখতে পাবেন। আর যদি রাত্রে আসেন তো তাহলে কথাই নেই, মন্দিরটিকে এত সুন্দর আলোকিতকরণ করা হয়েছে যে দেখতে ভারী সুন্দর লাগে। মন্দিরের ভিতরে যে কত গাছপালা আছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর। দেখুন চূড়ার উপরে আকাশটাও কি সুন্দর লাগছে, ভীষণ ভালো ছিল পরিবেশটা। আর মন্দিরের ভিতরে এত ছায়া, গরমটাও বোঝা যাচ্ছিল না।
এই যে বাবা বিশ্বনাথকে আপনারা তো দেখলেনই, আর বাবা বিশ্বনাথের চারপাশে কত গাছপালা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। মানে মন্দিরের জায়গাটা কত বড়। আসলে এই ব্যস্ত রাস্তার পাশে এত বড় জায়গা নিয়ে তৈরি এত বড় মন্দির আছে, আমি হরফ করে বলতে পারি অনেক দমদমবাসীও সেটি জানেন না, তাই তাদের বোধহয় আশাও হয়ে ওঠে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। আর প্লিজ সাবস্ক্রিপশনটা কিন্তু চাই, যারা নতুন দেখছেন আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর লাইক কমেন্ট করতে তো বিশেষ কোনো এফোর্টের প্রয়োজন হয় না, প্লিজ সেটাও করে দেবেন।